আসসালামু আলাইকুম আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা। আর এছাড়া আমাদের উপস্থিত আছে আমাদের জেলা স্কুল ও বিএন স্কুলের সাবেক এবং অধ্যয়নরত এখন যারা যারা আছেন, আমি সবাইকে আসসালামু আলাইকুম। আমি বগুড়া জেলা স্কুল 14 ব্যাচের একজন ছাত্র। আমি আজ এসেছি আমাদের এই সরকারি প্রতিষ্ঠানগুলোতে, শুধু বগুড়া কেন, বাংলাদেশের আরো অনেক সরকারি প্রতিষ্ঠান আছে যেগুলোতে এই লটারির মাধ্যমে ভর্তি পরীক্ষা হচ্ছে। কিন্তু আমার আজকে এখন একটাই দাবি, এই লটারি কেন? যখন আমাদের করোনার মতো একটা প্যান্ডেমিক সিচুয়েশন চলে গেছে, সেই সময় এই লটারির মাধ্যমে ভর্তি পরীক্ষা সিস্টেম চালু হয়ে গেছে। বাট এখন কেন আমাদের এই লটারির মাধ্যমে যে আমাদের মেধার যে বিকাশ যেটা হওয়ার কথা ছিল তা কিন্তু এখন আর হচ্ছে না। কিন্তু সবাই বলেন যে লটারির মাধ্যমে যদি ভর্তি নেওয়া হয় তাহলে ছাত্রদের মধ্যে কোনো প্রেশার বা কোনো চাপ ক্রিয়েট হয় না। কিন্তু আমাদের ইতিহাস এবং ঐতিহ্য হলো জেলা বিএম এখানে ভর্তি পরীক্ষার মাধ্যমে মেধা যাচাইয়ের মাধ্যমে কিন্তু এই স্কুলগুলোতে কিন্তু ভর্তি সিস্টেম চালু হয়েছিল। কিন্তু আজকে আমাদের স্কুলগুলোতে বেহাল দশা। আজকে এই লটারির মাধ্যমে যারা যারা ভর্তি হয়, দেখা গেল ক্লাস ওয়ানের ছাত্র আমাদের এই ফর্ম তুলেছে, তারা আমাদের লটারির মাধ্যমে ক্লাস থ্রিতে তারা চান্স পেয়ে তারা এখন ভর্তি হয়ে আছে। আবার দেখা গেল এই প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষাতে দেখা গেল অসংখ্য ফেলের সংখ্যা। আসলে কি আমাদের জেলা স্কুল বা বিএম স্কুল এই রেকর্ডটা কি বহন করার যোগ্য? আমি সবার কাছে প্রশ্ন রাখতে চাই। তাহলে একটা ঐতিহ্যবাহী স্কুল উত্তরবঙ্গের জেলায় বলেন আর বিএম বলেন, রাজশাহী ইউনিভার্সিটি টপ এরা সবসময় থেকে যায় এবং বাংলাদেশের মধ্যে টপ 10 র্যাঙ্কিং এর মধ্যে থেকে যায়। তাহলে এই স্কুলগুলোর মাধ্যমে আমাদের এই শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। আর গত ব্রিটিশ সরকারের আমলের তৈরি যে প্রজেক্ট, সেটা কেন এখনো রানিং থাকবে? আমার এখন একটা কথা, তাহলে আমরা কি বগুড়াবাসী বলেন আর অভিভাবক বলেন আর যারা শিক্ষার্থী যারা আছেন, তারা কি এই কোটা সিস্টেম টাইপের এই লটারি ভর্তি আপনারা কি আর চান? তাহলে আমাদের স্কুলগুলোতে সেই আগের মতো ভর্তি পরীক্ষার মাধ্যমে অ্যাডমিশন সিস্টেম চালু হোক, আপনি কি সেটা চান? তাহলে সবাই জোরে একত্রে বলি, লটারি না মেধা, লটারি না মেধা, প্রহসনের লটারি, জেলা লটারি। আর আমি সাংবাদিক ভাইদের একটা উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা তো আমাদের এই দীর্ঘ সময় ধরে কিন্তু আপনারা বগুড়াতে আমাদের এই স্কুল সম্পর্কে সবই জানেন। তাহলে দেখেন আমাদের এই ঐতিহ্যবাহী স্কুলগুলোর আজকে এই সিস্টেমটা চালু হওয়ার জন্য আমাদের বর্তমানে বা ফিউচারে আর আগামী যে প্রজন্ম তারা কিভাবে এই জিনিসটা ফেস করবে। আজকে আমাদের ঐতিহ্য যদি বলতে চাই, আমরা কোয়ালিটি মেনটেন করি। আমরা যদি কোয়ালিটি মেনটেন না করি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এভাবে কোয়ালিটি মেনটেন করবে না।
আর সবার এক উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের বগুড়াতে ইদানিং দেখছি অনেকে বলে যে এই লটারি সিস্টেম উঠে গেলে কোচিং প্রথার ব্যবসা নাকি অনেক ভালো হবে, বাট এখানে আমাদের স্কুলের দাবি হচ্ছে লটারিটাকে তুলে নেওয়া। কোচিং এর মাধ্যমে আমাদের জেলা স্কুল এই স্কুল ভর্তি পরীক্ষার সিস্টেমটাকে চালু করা হয় না। আর যদি বলা হয় এই প্রাইভেট কোচিং সেন্টারে যদি বলেন, তাহলে আপনাদের মতো পাওয়ার আপনি যাই, আপনারাই দায়ী। আপনারা আপনার সন্তানকে সময় দিতে পারেন না। আপনি চাকরি করেন বা আপনার ওয়াইফ চাকরি করে, তাহলে আপনার সন্তানকে সময় কে দিবে? আপনারা বিভিন্ন সিস্টেমে আপনার সময়কে না দেওয়ার জন্য যে কোনো কোচিং প্রাইভেট আপনারা দিয়ে থাকেন, তাহলে সেই দোষকে আমাদের জেলা স্কুলের, স্কুলের? তাহলে অযথা কেন আপনারা আমাদেরকে স্কুলের এই যৌক্তিক দাবির সাথে আপনার প্রাইভেট কোচিং এর এই ব্যবসাটা দেন? আমাদের দাবি একটাই, আমাদের স্কুল কোথাও লটারি থাকবে না। আমি আবার বলতেছি, আমাদের বগুড়া জেলার ডিসি মহোদয় এবং বগুড়া শিক্ষা অফিসার আর আমাদের শিক্ষা উপদেষ্টা জনাব আমাদের ইউনূস সরকারকে বলতে চাই, আমাদের এই স্কুলগুলো এবং বাংলাদেশের যত স্কুল রয়েছে সেই স্কুলগুলোতে তাদের অ্যাডমিশন সিস্টেমটা আবার চালু করা। আর এই বলে আমার বক্তব্য শেষ করতে চাই। সাংবাদিক ভাইরা, অবশ্যই আমাদের এই দাবিটা পূরণের জন্য আপনারা আমাদের সাথে থাকবেন।
সবাইকে আসসালামু আলাইকুম। বর্তমানে কোটা হয়ে বর্তমানে লটারি হয়ে এমন একটা অবস্থা হয়েছে যে বর্তমানে লটারি হয়ে এমন একটা অবস্থা হয়েছে যে আমাদের স্কুলে মানে অর্ধেকেরও বেশি ফেল করছে। এটা কি আমাদের স্কুলের প্রাপ্য? আমার একটা স্যার এই কথা বলেছিল যে আমাদের প্রাপ্য হচ্ছে ডিগ্রি নিয়ে আমরা চলছি। একটা গাড়ি যেমন হচ্ছে বন্ধ করার পরে ইঞ্জিনটা বন্ধ হওয়ার পরে যখন সেটা একটুখানি চলে তারপর থেমে যায়, আমরা ঠিক সেই জায়গাতে আছি। এটা এখন ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে, এটা এখন চলছে, একটু পরে এটা থেমে যাবে। এটা কি আমাদের উচিত?
অনেকে এই লটারির প্রশ্ন যখন আমরা এই লটারির প্রশ্ন যখন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা কথা বলে এসেছি, যেহেতু আমরা লটারি নিয়ে জেলা স্কুলে যাই না, বিভিন্ন সরকারি স্কুলের ভর্তি পরীক্ষায় যখন আমরা লটারি চাই না, তখন অনেকে এক ধরনের প্রশ্ন দিয়ে আমাদেরকে পেঁচানোর চেষ্টা করে যে আপনারা কি চান না যে হচ্ছে শিক্ষা মানে শিক্ষকতার মান উন্নয়ন হোক, যে শিক্ষকরা সবল দুর্বল সকল ছাত্রদেরকে একসাথে নিয়ে একই মানে সবাইকে সমান মর্যাদা দিয়ে তাহলে শিক্ষার পরিবেশটা তৈরি করবে। তারা এই প্রশ্ন আমাদেরকে জানার চেষ্টা করে। আমরা তাদেরকে বলতে চাই, যদি আপনারা মনে করেন যে শিক্ষকের দায়িত্ব সম্পূর্ণটাই একটা শিক্ষা প্রতিষ্ঠানকে চালিয়ে যাওয়ার, তাহলে আমরা আপনাদেরকে বলতে চাই, ক্লাস থ্রিতে যেরকম আপনারা বলে আসছেন এই কথাটা, আমরা কলেজ ভর্তির সময়কে সেম প্রশ্নটা আপনাদেরকে করবো।
যে আপনারা সবাই সবল দুর্বল সবাইকে সুযোগ দিতে চান, ঠিক আছে, তাহলে আমরা কলেজ ভর্তির সবাইকে, অ্যাডমিশনের সবাইকে একইভাবে আপনাদেরকে বলবো, ঠিক আছে, আমরা কলেজেও লটারি চাই, অ্যাডমিশনের সবাইকে আপনাদের লটারি চাই। আপনাদের কোচিং এর প্রশ্নে গিয়ে কথা বলেন, কোচিং এর ব্যবসা হয়, ব্যবসার চিন্তা করেন আপনারা, সেই জন্য হচ্ছে আপনারা স্কুলগুলোতে লটারি তুলতে দেন না, ঠিক আছে, ভালো কথা। অ্যাডমিশনের সময় যে এত হাজার হাজার টাকা যাচ্ছে লটারি কোচিং ব্যবসা চলে, সেই কোচিং ব্যবসা আপনাদের কেন করে না? আপনাদের স্কুল পর্যায়ে যেখানে আমাদের ভিত তৈরি হয়, সেই ভিতে আপনারা আঘাত এনে যাচ্ছেন একের পর এক অযৌক্তিক প্রশ্নের মাধ্যমে। আমরা এটার সুষ্ঠুভাবে যৌক্তিক ডিসকাশন চাই প্রশাসনিক লেভেলে এবং একটা সুষ্ঠু সমাধান চাই। এবং আমরা চাই আপনারা যদি মনে করেন যে হ্যাঁ সবল দুর্বল সবাই, আমরা একটা গ্রামের ছেলে যেখানে দুর্বল পরিস্থিতিতে আছে তার থেকে শুরু করে শহরের একটা সকল সুবিধা প্রাপ্ত একজন শিক্ষার্থী সমান সুবিধা পাবে শিক্ষা প্রতিষ্ঠানে, ঠিক আছে, তাহলে আপনার প্রাইমারি থেকে শুরু করেন, প্রাইমারি থেকে ব্যবস্থা করেন, সব ভালো প্রতিষ্ঠানের প্রাইমারি সেকশন থেকেই সেই ভিত তৈরি করার চেষ্টা করেন। আমরা চাই এটা একটা সুস্থ যৌক্তিক সমাধান আসুক আমাদের কাছে। ধন্যবাদ। অনেকে বলে থাকেন কোচিং বাণিজ্য বন্ধের জন্য এই ভর্তি পরীক্ষা তুলে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই বিগত ফ্যাসিস্ট আমলের এই কোচিং বাণিজ্য বন্ধ করা ছিল তাদের প্রশাসনিক এবং সরকারি ব্যর্থতা। এই ব্যর্থতার বলি কেন আমাদের বর্তমান প্রজন্মের শিক্ষার্থীরা হবে? আজকে আমরা বগুড়া জেলা স্কুলের সামনে দাঁড়িয়েছি। আগামী দিনগুলোতে বগুড়ার পাশাপাশি রংপুর জেলা স্কুল, ময়মনসিংহ জেলা স্কুল, কুমিল্লা জেলা স্কুল, পাবনা জেলা স্কুল, ভিকারুননিসা স্কুল কলেজের মতো সারা দেশের স্কুল কলেজ থেকে এই দাবি আদায় শুরু হবে। আপনাদের সবার আমরা সহযোগিতা কাম্য করছি।
আর আমার একটা শেষ একটা বক্তব্য আছে, যেটা আমি এখন বলতে চাচ্ছি। আমি যখন জেলা স্কুলে যখন চান্স পেয়ে যখন আমার লেখাপড়া যখন শুরু করি, তখন আমাদের বগুড়ার একজন মানে অনেক নাম করা এবং কৃতি সন্তান বলে একজন আছেন, যিনি আমাদের স্কুলের সাবেক বড় ভাই জনাব তারেক রহমান। আমি যখন এই স্কুলে যখন আমরা ভর্তিতে চান্স পেয়েছি, তখন আমাদের স্কুলে তিনি আমাদের জন্য ছাত্রদের বহন করার জন্য বিআরটিসি বাস আমাদেরকে দিয়েছিলেন। তো সেই হিসেবে আমি আমাদের এই দাবি তার কাছেও রাখতে চাচ্ছি। কিছুদিন আগে শিক্ষকদের দাবি মেনে নেওয়ার জন্য তিনি সবার সাথে একতা প্রকাশ করেছিলেন। আমি চাই তার এই সাবেক স্কুল আজকে বিপদের মুখে, তার এই স্কুল ঐতিহ্য হারাতে চলেছে। আমি তার পক্ষে এবং আমরা তার সবার একটা আবদার রাখতে চাচ্ছি, আমাদের এই স্কুলের যে ঐতিহ্য, যে সিস্টেম, সেটাকে ফিরে দিতে আমাদের সাহায্য করুন। আর এইবারে আমার বক্তব্য শেষ করছি। এবং আমাদের স্কুলের সাবেক একজন বড় ভাই, তার ছেলেও আমাদের এখানে ভর্তি হবে ইন ফিউচারে, তো তার একটা বক্তব্য রাখার জন্য আমি আবদার করছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি মোস্তফা তোফায়েল, আমি স্কুল থেকে লেখাপড়া করেছি। আমি এসএসসি 2003-এর ব্যাচ। আমরা যখন এই স্কুলে ভর্তি হয়েছি, আমরা সম্পূর্ণ মেধা দিয়েই ভর্তি হয়েছি। হ্যাঁ, আমি আমার সন্তানকে চাই না কখনোই সে লটারির মাধ্যমে নির্বাচিত হোক। আমি চাই আমার সন্তান মেধা দিয়ে, শুধু জেলা স্কুল না, যে কোনো স্কুলে যেখানেই চান্স পাক, সে যেন মেধা দিয়ে পায়। লটারি অত্যন্ত একটা বাজে একটা পদ্ধতি, যেখানে আমাদের বাচ্চাদেরকে শুরুতে শেখানো হচ্ছে যে এখানে মেধা নয়, তোমার ভাগ্য নির্ভর করতেছে। তাদের পরিশ্রম, তাদের স্বপ্ন কোনো কিছুই না। একটা কাগজের চিরকুট কিংবা একটা ডিজিট কখনো আমার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। আমি এই লটারি পদ্ধতি বাতিল চাচ্ছি। আজকে আমার এখানে যে ভাই বোনেরা সবাই আসছে, এই যে উদ্যোগটা নিয়ে আসে, আমি স্বাগত জানাই। আমি জানতে পেরে তাই তাদের মধ্যে চলে এসেছি। এবার আমার সন্তান ক্লাস 2-তে পড়ে, সামনের বছর সেও ভর্তি পরীক্ষা দিবে। আমি কখনোই চাই না, এর আগেও আমি কখনো দিয়ে আসিনি যে আমার সন্তান লটারির মাধ্যমে কোথাও ভর্তি হবে। সে মেধা দিয়ে যাচাই হবে যে সে কোথায় তার ভাগ্য নির্ধারণ করা আছে। ধন্যবাদ।